আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবর আপনাদের মাঝে আর একটা ভিডিও শেয়ার করতেছি আজকে। ভিডিওটা করতে দেরি হয়েছে, যাই হোক অবশ্যই ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে। আপনাদের কাঙ্ক্ষিত পেয়ার পেয়ে যেমন অনেক অনেক কবুতর আছে, ডিম বাচ্চা করানো কবুতর আছে, ভালো ভালো বাচ্চা আছে। ভিডিওটা টানাটানি না করে অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর বরাবর সবাই সৎ কাজ আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, আর কমসে কম এহতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাল্লাহ। কেননা যে ব্যক্তি হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি এহতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো, তো আল্লাহ তাআলা তাকে পাঁচটি জিনিস পুরস্কৃত করবে। প্রথম নম্বর হইল দুনিয়াতে রিজিকের পেরেশানি আল্লাহ তাআলা হরা দিবেন, কবর নামাজ কবরের আযাব আযাব আল্লাহ তাআলা হরা দিবেন, জান্নাতে এরকম ইমান আমল এরকম সার্টিফিকেট দান করবে। এরকম পাঁচটা জিনিস আল্লাহ তাআলা দান করবো, বহুত বড় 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 নিয়ামত জিনিস, ঠিক আছে ইনশাল্লাহ। এর জন্য কি করবো, কমসে কম এহতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমার নাম হলো নুর আলম বাবু, আমিনবাজার গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো zero one seven one four আঠারো সাতাইশ তিরানব্বই। আর ভিডিওতে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা প্রার্থী, কারণ ভিডিওটা আমি একা একা করি, আমি অরিজিনাল কোনো ভিডিও ম্যান না, ঠিক আছে না। এখনো বর্তমানে আমার বাড়ি আলি ভিডিও পথ আছে, ঠিক আছে। তো অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আজকের জন্য এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমে এক পেয়ার শার্টিং বেবি সহ শার্টিং দিয়ে শুরু করতেছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো এখানে দেখেন জোড়া জোড়া বাচ্চা করে, তো এবার একটা সিঙ্গেল বাচ্চা আছে। তো দেখেন বাচ্চা সুস্থ সবল কবুতর, এই দেখেন একদম বিগ সাইজের কবুতর, দেখেন দেখার মতো কবুতর। নটটা এই মাদিটা ছেড়ে দিলাম, একদম ফ্রেশ, করি টরি সব ফ্রেশ। দেখেন তো দেখেন আমি কড়িগুলো দেখা দিতেছি, এই দেখেন কড়িগুলো দেখেন একদম ফ্রেশ, নরের কড়ি, এই দেখেন মাদির করিস, সব ফ্রেশ। আমি একা একা ভিডিও করতেছি তো ধরা পারতেছি না, এরকম যদ্দূর পারতেছি দেখা দিতেছি, ভুল ভ্রান্তি হইলে অবশ্য ক্ষমা প্রার্থী। তো দর্শকবৃন্দ, এই প্যাডটা কোনো ভাই বোন নিতেছিল আজকের জন্য নিতে পারবেন। দামটা ছোট করে দিতেছি, চাওয়া দাম পঁচিশশো টাকা, আর দামে দাম না করলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকার বিনিময় নিতে পারবে। দেখেন এই যে মাদিটা দেখেন, মাত্র দুই হাজার টাকার বিনিময় নিতে পারেন, বাচ্চা সহ মাত্র দুই হাজার টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ডেনিশ কবুতর আছে হলুদ কালারের মধ্যে, দেখেন তিন পট্টি লাল গিয়ার, নর্মাদি সেম টু সেম, দেখেন দেখার মতো কবুতর, প্রচুর টাকা টাকা, প্রচুর টাকা টাকা, কোনো পানি দেনে কিছু দেনে, দেখেন একবার তিন পট্টি লাল গিয়ার, একদম রানিং পেয়ার, যার পছন্দ অবশ্যই নিতে পারবেন। এই পেয়ারটা নিলে চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবে। দেখেন একদম পঁচিশশো টাকা।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ডেনিশ কবুতর আছে, দেখেন আপনার অ্যালমন্ড কালারের, একদম বিগ সাইজের, দেখেন দেখার মতো কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন একবারে শেপগুলো দেখেন, নর্মাদি সেম টু সেম, এই একদম রানিং পেয়ার। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়। দেখেন একদম মোটা ঠোঁটের, দেখেন মাত্র পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ, এখানে একটা ডেনিশ কবুতর আছে, রেড কালার ডেনিশ, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন তিন পট্টি লাল গিয়ার। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে নিতে পারবেন, আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম তিন হাজার টাকার, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ব্ল্যাক ডায়মন্ড বলে ডেনিশ কবুতর, এটাও রানিং পেয়ার। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। মাদি ডিম এসে গেছে গা, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, তিন পট্টি লাল গিয়ার। যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকার, দামে দাম না করলে আমার চ্যানেল থেকে নিলে আজকের জন্য একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন একদম কোয়ালিটি দেখেন, তিন পট্টি লাল গিয়ার, মাত্র পঁচিশশো টাকা। দুঃখিত, পঁচিশশো না, দুই হাজার, একদম দুই হাজার টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ফ্যান্ডাল কবুতর আছে, আমেরিকান ফ্যান্ডাল, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখার মতো কবুতর। দেখেন একদম লেজগুলো কুচকুচে কালো, একদম ফ্রেশ। যা দিক যা, আর বিগ সাইজের দেখেন, যা দিক যা, আগের জোড়া বেচা হয়েছে গা। তো এই পেয়ারটা দেখেন নিলে নিতে পারেন, আগেরটা চেয়ে এটা আরও ভালো কোয়ালিটি, একদম ফ্রেশ। যার পছন্দ এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারেন। চাওয়া দাম পঁচিশশো টাকা, দামে দামে না করলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকার বিনিময় নিতে পারবে। দেখেন একদম ছটফটা কবুতর, এদিকে দেখেন লেজগুলো একদম কুচকুচে কালো, মাত্র দুই হাজার টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে ছেলে নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম বারোশো টাকা, দামে দাম না করলে একদম এক হাজার টাকা, একদম এক হাজার। এই দেখেন একদম হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, মাত্র এক হাজার টাকার বিনিময় নিতে পারেন। দেখেন আমরা বাচ্চা কাচ্চা করাইতে উড়াইতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার লাল গল্লা কবুতর আছে, লাল গলা হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। এই পেয়ারটা নিলে নিতে পারেন, একদম বিগ সাইজের কবুতর, দেখেন ছটপটা কবুতর, দেখার মতো কবুতর। এই পেয়ারটা নিলে নিতে পারেন আজকের জন্য চাওয়া দাম বারোশো টাকা, দামে দামি না করলে একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন একদম এক হাজার টাকা, নর্মাদি সেম টু সেম। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার দুধ খাক্কি কবুতর আছে, দেখেন কষা গলা, আপনার একদম বিগ সাইজের দেখার মতো কবুতর, নর্মাদি সেম টু সেম, দুধ খাক্কি বলে। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন কবুতর বুঝা দাম, এই নটটা আর এই মাদিটা দেখেন একদম ছটপটা কবুতর দেখেন। দর্শকবৃন্দ, এখানে দুইটা রাসগোল্লা কবুতর আছে, দেখেন দোনোটাই মাদি। মাদি দুইটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম ষোলোশো টাকার, দামাদামি না করলে একদম পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন, একদম পনেরোশো টাকা। দুইটা মাদি, দোনোটাই মাদি কবুতর, মাত্র পনেরোশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গররা কবুতর আছে, মাদিটা হলে হলুদ কালার, নটটা হলে রেড কালারের মধ্যে। তো যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারবেন। আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, দামাদামি না করলে একদম তিন হাজার টাকা পারবো, একদম তিন হাজার টাকার বিনিময় নিতে পারেন। দেখেন এখানে আরেকটা নর আছে, দেখেন গররা নর, এই নটটা নিলে নিতে পারেন, সিঙ্গেল নর, সিঙ্গেল নটটা নিলে পনেরোশো টাকা পাবো। দেখেন তো যার পছন্দ হয় তিন পেয়ার যদি একসাথে কেউ নেন তাহলে আজকের জন্য নিতে পারবেন মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ব্ল্যাক লেস শার্টিং কবুতর আছে, দেখেন দেখার মতো কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর, নর্মাদি সেম টু সেম, মুজা পাওলা, একদম বিগ সাইজের। দেখেন রানিং পেয়ার, যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা পড়বো, একদম পঁচিশশো টাকা। দামাদামি করলে বিক্রি হইব না, নিলে একদমই নিতে হইব, মাত্র পঁচিশশো টাকা। দর্শক বিন্দু, এখানে এক পেয়ার বন্টিনেট কবুতর আছে, দেখেন হলুদ কালারের মধ্যে একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, দোনোটা মুজা পাওলা, একদম সুস্থ সবল কবুতর, আর রানিং পেয়ার। তো এই পেয়ারটা কোনো ভাই বোনের পছন্দ হলে আজকের জন্য নিতে পারেন। চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। দেখেন একদম ছটপট কবুতর, মাদি ডিমে চলে এসে দেখেন, মাত্র পঁচিশশো টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন গররা কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে কলসি গলা, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। যা দিক যা, একদম পুতুল গররা, পুতুল গররা কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ নিয়ে নিতে পারেন, নিতে পারবেন। এই পেয়ারটা আসলে মূলত বাঞ্জা কবুতর, একটা বাঞ্জা আমি ডিম দিয়ে রাখছি দেখেন। তো যার পছন্দ হয় নিতে পারেন বাঞ্জা। আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকার বিনিময় নিতে পারবে। দেখেন মাত্র পনেরোশো টাকা। দশ মিনিট এখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে দেখেন, রেড কালার। এই বোম্বাই পেয়ারটা কোনো ভাই বোন নিতেছিল, রানিং পেয়ার, একদম রানিং পেয়ার। আজকের জন্য নিতে পারবেন একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন বোম্বাই কবুতর। দেখেন রেড কালার বোম্বাই, দেখেন একদম ছটপট কবুতর, মাত্র পনেরোশো টাকা। দশমী এখানে এক পেয়ার রেড কালার গররা টাইপের আপনার আর রাসগোল্লা কবুতর, একদম বিগ সাইজের দেখেন, নর্মাদি সেম টু সেম একই কালার। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতেছেন নিতে পারবেন। আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা পড়বে, একদম পঁচিশশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন একদম রানিং পেয়ার, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দর্শকবৃন্দ এখানে একটা সিঙ্গেল মাদি আছে, এই যে দেখেন আমি মাদিটা ছাড়লাম। যদি কোনো ভাই বোনের নিতে চান এই মাদিটা নিতে পারেন। মাদিটা নিলে সিঙ্গেল একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। দেখেন এই মাদিটা দেখেন, আমি লাড়া চাড়া দেখা দিতেছি। মাদিটা নিলে মাত্র পনেরোশো টাকা পড়বো। দেখেন একদম বিগ সাইজের কবুতর। দর্শকবৃন্দ এখানে আরেকটা মাদি কবুতর ছাড়লাম, এই যে দেখেন এটা গররা টাইপের। এই মাদিটা নিতে নিলে নিতে পারবেন খোপা ছাড়া, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ এখানে একটা কালদমের মাদি আছে দেখেন, চুইটাল একদম বিগ সাইজের দেখেন চিনি কালদম। এই কালদমের মাদিটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন একদম বারোশো টাকা পড়বে, একদম বারোশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন চিনি কালদম মাত্র বারোশো টাকা। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার লাহোরি দেখেন, একদম বিগ সাইজের কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখার মতো কবুতর, লাহোরি কবুতর আছে। তো যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারেন। দেখেন ওই দিন গোল্লা রাখতেছে রাসগোল্লা। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকার, দামে দামি না করলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। আমার চ্যানেল থেকে নিলে মাত্র পঁচিশশো টাকা পড়বো। দেখেন দেখেন নটটা কি দেখেন, এদিকে দেখি দেখাই হ্যাঁ দেখেন যার পছন্দ একদম নিতে পারেন, একদম বিগ সাইজের টয় লাহোরি, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে দেখেন এক পেয়ার রেড কালার, এটা টয় লাহোরি, একদম বিগ সাইজের দেখার মতো কবুতর। এই যে দেখেন, তাই পেয়ারটা রেড কালারের মধ্যে নিতে পারেন, এইটাও নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। আমার চ্যানেল থেকে নিলে মাত্র পঁচিশশো টাকা বলবো। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক এক পেয়ার সাপ চোখের চোখের গররা কবুতরের বেবি, তিন চার ফেদারের, দেখেন সাপ চোখের কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম ঠোঁটগুলা দেখেন সাদা ঠোঁটের, চারিগুলা সাদা, দোনোটার পায়ে ট্যাগ লাগানো আছে। দেখেন দোনোটার পায়ে ট্যাগ লাগানো আছে, খামারি কবুতর। তো হাই ফ্লাইং গিরিবাজ কবুতর উড়াইতে পারবেন, বাচ্চা কাচ্চা করাইতে পারবেন বড় হইলে। দেখেন এই প্যাডটা নিলে কোনো বাইব নিতে ছেলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়ার দাম পনেরোশো টাকা, দামে দামে না করলে বারোশো টাকা, যেন আজকের জন্য মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকার বিনিময়ে দিয়ে দিলাম, মাত্র এক হাজার। একদম বিগ সাইজের কবুতর, দেখার মতো কবুতর। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে, দেখেন আকাশি কালার। এই প্যাডটা নিলে কোনো ভাই বোন নিতে ছিলেন আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম দুই হাজার টাকা, দামাদামি না করলে একদম পনেরোশো টাকা করবো, একদম পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দর্শকবৃন্দ, এখানে হয় রেড কালার ডিম পায়রা দিছে, এটা রাসগোল্লা কবুতর, একদম বিগ সাইজের পুরান রাসগোল্লা। দেখেন দেখেন আজকে ডিম পাচ্ছে, যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই প্যাডটা নিলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম পনেরোশো টাকা, আর দামে দামি না করলে মাত্র তেরোশো টাকা পড়বে, মাত্র তেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র তেরোশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ব্ল্যাক লাহোরি ইউসেপের, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখার মতো কবুতর। এই যে মাদিটা দেখেন, মাদিটা ওই নটটা দেখার মতো কবুতর। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই প্যাডটা নিয়ে আজকের জন্য নিলে চাওয়া দাম তিন হাজার টাকার, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা পড়বো, একদম পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবো। দেখেন একদম দেখেন ইউসেপের কবুতর, মাত্র পঁচিশশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গররা কবুতর আছে, দেখেন আনকমন কালার, একদম ক্রিম কালারের নিউ মডেল পেয়ার। দেখেন এই নটটা টাকাটাই করতেছে, দেখেন, আর ওই যে মাদিটা। তো যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারেন, আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম চার হাজার টাকা, দামাদামি না করলে একদম তিন হাজার টাকা পড়বো। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র তিন হাজার টাকার বিনিময়ে গররা কবুতর।
দর্শক বিন্দু দেখেন এখানে একটা র পাঙ্কি কবুতর, দেখেন কি রকম ভাইব্রেশন করতেছে, দেখেন দোনোটারই দোনোটাই ভাইব্রেশন করতেছে। তো এই পেটের র পাঙ্কি, তো যার পছন্দ হয় যোগাযোগ করে নেবেন, সমস্যা নাই। আচ্ছা, ও দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকার বিনিময় নিতে পারেন। দেখেন কীভাবে কাপা কাপি লাফালাফি শুরু হয়েছে, দেখেন মাত্র পঁচিশশো টাকা। দেখেন কী রকম ফালাফালি করতেছে, একদম র পাঙ্কি, সামনেরটা মাদি পিছনেরটা নর। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। দর্শক মিনিট এইখানে এক পেয়ার জিরাফ গলার একদম দেখার মতো কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখেন মাথাগুলো একবার ঠিক গেছে, দেখেন এত বড় সাইজের খাঁচা, তারপরও ঠিক আছে। দর্শক মিনিট এটা মাল্টেক্স মাল্টেক্স কবুতর, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম বিগ সাইজের। দেখেন এই প্যাডটা যদি কোনো ভাই বোন নিতেছেন আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম তিন হাজার টাকা, আর দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। তো দর্শকবৃন্দ আজকের জন্য এই পর্যন্তই। অনেক কবুতর আছে, অনেক ধরনের কবুতর আছে, যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। বিভিন্ন ধরনের কবুতর আছে, ডিম বাচ্চা করানো কবুতর, আমি আরও দেখাই নাই, দেখেন। দর্শকবৃন্দ আজকের জন্য এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, আর সুস্থ সবল কবুতর কিনবেন, ঠিক আছে না ইনশাল্লাহ। খোদা হাফেজ।